ফার্মাসিস্ট ডে দু হাজার পঁচিশ। পঁচিশে সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালিত হল ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে। আন্তর্জাতিক ফার্মাসিউটিক্যাল ফেডারেশন বা এফআইপির উদ্যোগে প্রতি বছর দিনটি পালন করা হয় ফার্মাসিস্টদের অমূল্য অবদানকে সম্মান জানাতে। এবারের প্রতিপাদ্য ছিল থিঙ্ক হেলথ, থিঙ্ক ফার্মাসিস্ট, অর্থাৎ শুধু ওষুধ নয়, সুস্থতার প্রতিটি অধ্যায়ে ফার্মাসিস্টরা যে নীরব পথপ্রদর্শক, সেই বার্তাই ছড়িয়ে দেওয়া হলো সর্বত্র। এই বিশেষ দিনটিকে ঘিরে বীরভূমের দুই কেন্দ্রে শান্তিনিকেতন ফার্মেসি কলেজ, গোবিন্দপুর মুলুক এবং স্বাধীন ফার্মেসি কলেজ, তাতারপুর কলোনি মুলুক দু জায়গাতেই নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষক, শিক্ষিকা, কর্মী ও ছাত্রছাত্রীরা। তাদের বক্তব্যে উঠে আসে ফার্মাসিস্টদের আত্মত্যাগ, দায়িত্ববোধ ও সমাজের প্রতি গভীর অঙ্গীকারের কথা। শিক্ষার্থীরা জানায়, তারা শুধু ডিগ্রি অর্জন করতেই নয়, মানুষের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। সত্যিই ফার্মাসিস্টরা কেবল ওষুধ সরবরাহকারী নন, তারা আমাদের সুস্থতার প্রহরী, প্রতিদিনের জীবনে নীরব অভিভাবক। Bureau report, positive Barta.
উনিশশো বারো খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল এবং তাদের প্রতিষ্ঠা দিবস হিসাবে এই পঁচিশে সেপ্টেম্বর দিনটিকে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে হিসাবে পালন করা হয়। প্রতি বছর এই দিনটাকে পালন করা হয় যাতে সমাজের কাছে ফার্মাসিস্টদের গুরুত্ব তুলে ধরা যায়।
যদি কোনো মানুষের শরীর অসুস্থ হয়, সবথেকে আগে সে একজন ডক্টরের কাছেই যায়, কিন্তু ডক্টর দেখে তাকে ওষুধ প্রেসক্রাইব করেন, কিন্তু একটা মেডিসিন, একটা ওষুধ তৈরি করতে সেই ফার্মাসিস্টদেরই প্রয়োজন হয়। সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে আমার একটাই আবেদন, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং নিজেদের কাজটা ভালো করে শেখো, যাতে একজন প্রতিষ্ঠিত ফার্মাসিস্ট হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারো।
প্রথমে বলি যে এই দিনটি কেন পালন করা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে ফার্মাসি এমন একটি কেরিয়ার যেখানে প্রথম যে ব্যক্তি যার কাছে ওষুধের ডোজ কি হবে সেটা কিন্তু একজন রোগী শুনতে পান। তাই ওষুধের ফর্মুলেশন থেকে আরম্ভ করে সমস্তটাই যখন ফার্মাসিস্টদের উপর নির্ভর করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একজন ডক্টরও প্রথম ফার্মাসিস্টদের কাছ থেকেই পরামর্শ নেন যে এই ওষুধের কার্যকারিতা বা এটা একজন মানবদেহের উপর কি কি প্রভাব প্রতিক্রিয়া নিয়ে আসবে, সেই বিষয়গুলি সম্পর্কে জানিয়ে বোঝে। তাই সকলের কাছে বলবো যে এই দিনটির গুরুত্ব উপলব্ধি করে নিজেরা যারা ভবিষ্যতে ভাবছো যে ফার্মাসিকে নিজের কেরিয়ার তৈরি করবে বলেই আজকে আমরা সকলে মিলিত হয়েছি, সকলকে বলবো যে নিজেরা ভালোভাবে পড়াশোনা করো, যাতে নিজের যে যে জিনিসটা তোমরা শিখতে এসছো সেই শেখার মধ্যে যেন কোনো রকম খামতি না থেকে থাকে। এবং বিশ্বব্যাপী যে সমস্ত ফার্মাসিস্টরা আছেন তাদের প্রতি আজ আমাদের তরফ থেকে শ্রদ্ধা রইল, কারণ তাদের জন্যই বহু মানুষ, সমস্ত মানব জাতি আজকে সুরক্ষিত রয়েছে এবং সুস্থ।
আমাদের কোনো অসুস্থতা হয়, আমরা তখন ডাক্তারবাবুদের কাছে যাই, তারা প্রেসক্রাইব করেন ওষুধ ঠিকই, কিন্তু সেই ওষুধ কীভাবে খেতে হবে, কখন খেতে হবে, কোন ডোজে খেতে হবে, এটা কিন্তু ফার্মাসিস্টদের থেকে ভালো আর কেউ জানে না। এবং ডাক্তারবাবুরা ওষুধ প্রেসক্রাইব করেন, সেই ওষুধদের ফর্মুলেশনটা কী, তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে কোনো প্রাণঘাতী ব্যাকটেরিয়া বা ভাইরাসকে মারছে বা ডিস্ট্রয় করছে, সেটা মানে ফার্মাসিস্টদের থেকে ভালো আর কেউ জানেন না। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না। হুম এটা কিভাবে কাজ করে, কোনো ব্যাকটেরিয়া ট্রান্সক্রিপশন ব্লকার না ট্রান্সলেশনাল ব্লকার, সেটা একমাত্র ফার্মাসিস্টরাই ভালোভাবে জানতে পারে। এবং সেই জন্য ওষুধের ব্যাপারটা ফার্মাসিস্টদের থেকে ভালো আর কেউ বলতে পারেন না, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা এটা।
আপনারা দেখছেন Positive Barta প্ল্যাটফর্ম।